আসার সময় জয়ের মুখে শুনলাম কালকে রাতে নাকি তোকে ওরা তুলে নিয়ে যেতে চেয়েছিল, আর সাগর নাকি তোকে বাঁচিয়েছে।
হ্যাঁ,
তোকে সাগর দুই দুইবার ওদের হাত থেকে বাঁচালো, তারপরও তুই ছেলেটাকে মারোস? তুই একটা নিষ্ঠুর, কি করে হতে পারলি রে? তুই একবার নিজের মনকে প্রশ্ন কর তো, সাগরের কি দশ লাখ টাকার বিনিময়ে এত কষ্ট পাবার কথা ছিল?
কালকে যদি সাগর না থাকতো তাহলে তোর কী হতো একবার ভেবে দেখেছিস? আবার শুনলাম তুই নাকি ওকে মেরে ফেলার জন্য জয়দেরকে পাঠিয়েছিলি। রাস্তায় মানুষ ছিল দেখে ওরা শুধু ওর পা হাত পাই ভাঙতে পেরেছে।
এতটা খারাপ একটা মানুষ কি করে হতে পারে? একটা মানুষের জীবনের চেয়ে কি তার কাছে দশ লক্ষ টাকাই বড় হয়ে গেল?
আর ওই তুই তো কখনো এমন ছিলি না, তুই এতটা খারাপ অহংকারী কী করে হয়ে গেলি?
আমি জানি না। আমি যখনই ওকে দেখি তখনই ওর করা অপমানগুলোর কথা আমার মনে পড়ে যায়, আর হাতের কাছে যা থাকে তাই দিয়ে মারতে ইচ্ছে করে।
তুই শুধু ওর অপমানগুলোই মনে রাখলি? ছেলেটা যে তোকে এতটা ভালোবাসে সেটা কি তোর চোখে একবারও পড়েনি?
তুই একবার সাগরের দিকে তাকিয়ে দেখ, তোর করা কত অপমান অত্যাচারগুলো ছেলেটি সহ্য করে, কিন্তু ওর মুখ দেখে কেউ বুঝতে পারবে না ছেলেটির মনে কত কষ্ট। সব সময় সবার সাথে কেমন হাসি খুশি মুখে কথা বলে।
কিছু দূর দিয়ে আমি কয়েকজন ক্লাসমেটের সাথে ক্লাসে যাচ্ছিলাম।
আমি যখন ওর গল্পগুলো পড়ি তখন বুঝতে পারি ওর মনের কত কষ্ট। ওর সবগুলো গল্পের মধ্যে কষ্ট দিয়ে ভরা। আমি সাগরকে মাঝে মাঝে বলি রোম্যান্টিক গল্প লিখতে, কিন্তু সাগর বলে ওকে দিয়ে রোম্যান্টিক গল্প সম্ভব না।
সাগর রোমান্টিক গল্প কী করে লিখবে? যার মনে এত কষ্ট থাকে সে কি রোমান্টিক গল্প লিখতে পারে?
আরোহী, তোকে বেশি কিছু বলবো না, শুধু একটা কথাই বলবো।
কি কথা?
সব মেয়ের স্বপ্ন থাকে হিরোর মতো একটা স্বামী পাবে, কিন্তু তুই নিজের পায়ে নিজে কুড়াল মেরেছিস।
মানে?
মানে তুই হিরোর মতো স্বামী পেয়েও হারিয়ে ফেললি।
তারপর আনিকা আর নিধি চলে গেল। আরোহী বসে বসে ভাবতে লাগলো।
আসলেই কি আমি হীরার মতো স্বামীকে পেয়ে হারিয়েছি?
তারপর ক্লাসে শেষ হওয়ার পর আমি আরোহীকে বাড়িতে দিয়ে আসলাম। তারপরে কাকার দোকান থেকে রিক্সা নিয়ে কালকের লোকটির দেওয়া ঠিকানায় চলে গেলাম। সেখানে গিয়ে আমি যা শুনলাম সেইটা শুনে আমিও অনেক অবাক হয়ে গেলাম। আমি অফিসে যাওয়ার পর আমাকে সেই লোকটির রুমে নিয়ে যাওয়া হলো। সেখানে গিয়ে দেখলাম লোকটি আরও চার পাঁচজন লোকের সাথে বসে রয়েছে। লোকটির নাম নাহিদ।
মিস্টার সাগর, আসেন আসেন।
আপনারা হয়তো মিটিংয়ে ব্যস্ত, আমি না হয় পরে আসি।
আরে না না, আমরা সবাই তো আপনার জন্য অপেক্ষা করছি।
আমার জন্য?
হ্যাঁ,
কিন্তু কেন?
ওনারা সবাই আমার বন্ধু।
আমাকে সবার সাথে পরিচয় করিয়ে দিল।
তাহলে আপনিই সেই সাগর? আপনার গল্পের কথা নাহিদ আমাদের প্রতিদিন বলতো। তাই একদিন আমরা নাহিদের কাছ থেকে আপনার প্রোফাইলের নাম জেনে আমরাও আপনার গল্প পড়তে শুরু করি। নাহিদ যখন আপনার গল্প সম্পর্কে বলতো, তখন ভাবতাম নাহিদ হয়তো আমাদের একটু বেশিই বাড়িয়ে বলছে। কিন্তু যখন আমরা আপনার গল্প পড়তে শুরু করলাম, তখন বুঝলাম নাহিদ আমাদের যা বলেছে তা অনেক কম। আপনার গল্প আসলেই অনেক ভালো।
কি যে বলেন, আপনাদের ভালো লাগলেই ভালো।
আমরা কখনো ভাবতেই পারিনি আমরা আপনাকে আমাদের সামনে দেখব। নাহিদ কালকে আপনার সম্পর্কে সব বলেছে। আমরা সবাই আপনাকে সাহায্য করব একটা বড় লেখক হয়ে উঠতে।
আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে তো বলাই হয় নাই, ওরা সবাই বিভিন্ন লেখকদের বই বিভিন্ন জায়গায় বিক্রি করে। ওরা চায় আপনি ওদের জন্য বই লিখে দেন।
আপনি কি আমাদের জন্য বই লিখবেন, যাতে করে আমরা আপনার আপনার বইগুলো বিক্রির জায়গায় বিক্রি করতে পারি?
এইটা তো আমার জন্য সৌভাগ্য যে আমি আপনাদের মতো মানুষদের জন্য বই লেখার সুযোগ পাচ্ছি। তারপর তাদের সবার সাথে কথা বলে চলে আসলাম। তারা আরও বলেছে, যদি আমার লেখা বইগুলো বেশি মানুষেরা কিনে তাহলে তাদের অংশের টাকা রেখে বাকি টাকাগুলো আমাকে দিয়ে দিবে। আজকে আমি অনেক খুশি, আমার লেখা বইগুলোও ছাপানো হবে। এইটা শোনার পর আমার অনেক ভালো লাগছে। তাই আজকে আর আমি রিক্সা চালালাম না, রিক্সা রেখে আমি বাড়িতে চলে আসলাম। কেন জানি আজকে মা আর জয়কে দেখতে অনেক ইচ্ছে করছে। তাই বাড়িতে আসার রাস্তায় আমি দূর থেকে জয় আর মাকে দেখে এসেছি। বাড়িতে এসে দেখি আরোহী নিজের মোবাইলে কি জানি পড়ছে। আরোহীর মুখ দেখে বোঝা যাচ্ছে আরোহী অনেকটা রেগে আছে। তাই আমি আরোহীকে কিছু না বলে আমার রুমে চলে আসলাম। আরোহী আমাকে দেখতে পেয়ে আমার পিছনে পিছনে আমার রুমে চলে আসলো। আমি বিছানায় শুব, তখনই দেখলাম আরোহী রাগী মুখ নিয়ে আমার সামনে দাঁড়িয়ে আছে। ম্যাডাম, আপনি আমাকে দিয়ে কি কোনো কাজ ছিল? আমাকে ডাক দিতেন, আমি চলে আসতাম। আপনি শুধু শুধু কষ্ট করে আসতে গেলেন কেন?
কাজ আছে তাই তো এসছি।
কি কাজ বলেন, আমি করে দিচ্ছি। আপনার জন্য খাবার আনতে হবে নাকি বেল্ট এনে দিব যাতে আপনি আমাকে মারতে পারেন?
তোকে মারবো কেন?
আপনার মুখ দেখে মনে হচ্ছে আপনি রেগে আছেন। তাছাড়া কালকে রাতে আপনার বন্ধুদের পিছনে মানুষ লাগিয়ে দিয়েছিলাম, তার জন্য যদি রাগ করে মারতে চান তাই আর কি বেল এনে দিতাম।
ওই তোকে এত বেশি বুঝতে কে বলেছে? আমি কি একবারও বলেছি আমি তোকে মারবো বা আমাকে বেল এনে দে?
বলেন নাকি ঠিকই, কিন্তু গত সাত মাসে আপনার যদি রাগ উঠত তাহলে আপনি তো বেল্ট দিয়ে আমাকে মেরেছেন, তাই বললাম।
আ
আরোহী কিছু একটা বলতে গিয়েও থেমে গেল, কারণ আরোহী জানে আমি কিছু ভুল বলিনি। আরোহী গত সত আরোহী গত সাত মাসে কারণে অকারণে আমাকে শুধু মেরেছেই। তা ম্যাডাম কী কারণে এসেছিলেন সেটা তো বললেন না।
তোর লেখা সব গল্পতে সব সময় নায়িকার নাম একটাই থাকে কেন? সেই নামটা তোর কে হয়?
কোন গল্পতে? একটু ভালো করে বলেন, বুঝছি না।
ফেসবুকে তোর আইডিতে তুই যে গল্পগুলো লিখিস, আমি সেই গল্পের নায়িকার কথা জিজ্ঞাসা করছি।
আপনি কি আমার গল্প পড়েছেন?
হ্যাঁ, এখন তোকে যা জিজ্ঞেস করছি তুই ভালো মতো তার উত্তর দে।
এত সময় বুঝতে পেরেছি আরোহী কেন রাগ করেছে, কিন্তু সেই মেয়েটা যেই হোক না কেন এতে আরোহী রাগ করবে কেন সেইটা আমার মাথায় ঢুকছে না। একজন চাকর তার গল্পের মধ্যে যে মেয়ের নামই নায়িকার জায়গায় রাখুক না কেন এতে আপনার সমস্যাটা কি সেটাই তো আমার মাথায় ঢুকছে না।
সেইটা তোর বুঝতে হবে না। আমি তোকে যা জিজ্ঞেস করেছি তুই তাড়াতাড়ি তার উত্তর দে। ওই মেয়ে তোর কি হয়? ওই মেয়েটির সাথে তোর কিসের সম্পর্ক?
এখন কোনো সম্পর্ক নেই, কিন্তু ভবিষ্যতে হবে।
ভবিষ্যতে হবে মানে কি? ঘরে তোর বউ থাকতে তুই অন্য মেয়ের সাথে সম্পর্ক করবি? তোর লজ্জা লাগে না?
বউ? কে বউ? আমার তো কোনো বউ নেই।
তাহলে আমি কে? তুই না আমাকে বিয়ে করেছিস? এত তাড়াতাড়ি সব ভুলে গেলি
আপনি আমার বউ? <laughs> কথাটা শুনে হাসি পেল।
কেন?
যে মেয়ে তার স্বামীকে পরপুরুষের জুতা দিয়ে মারতে পারে, স্বামীর সাথে বাড়ির চাকরের মতো ব্যবহার করে, তাছাড়া আরও কত কিছু করেছে সেইটা না হয় নাই বললাম, আর সে নাকি আমার বউ। তাছাড়া আমি তো আপনার আর তিন মাসের স্বামী, তারপরেই তো আমাদের ডিভোর্স হয়ে যাবে। তাই আমাকে স্বামী ভাবাটা বন্ধ করেন। এতদিন আমাকে যেমন চাকর ভেবেছেন, বাকি তিন মাস তেমনই চাকর ভাবে শেষ করে দিয়েন। আরোহী মাথা নিচু করে রইল। তাছাড়া আমার জীবনে অন্য কোনো মেয়ে আছে কি না সেইটা জেনে আপনি কি করবেন? একটা চাকরের জীবনে কেউ আসলো কি না সেইটা জেনে আপনার কোনো লাভ হবে বলে আমার তো মনে হয় না। আরোহী মাথা নিচু করে চলে যেতে লাগলো। যাওয়ার সময় আরোহীর চোখের কোণে একটু জল দেখলাম।
আর হ্যাঁ, আমার প্রতি গল্পে নায়িকার স্থানে যে নামটা ব্যবহার করি সেই মেয়েটা নামের আমার জীবনে কেউ নেই। নামটা আমার ভালো লাগে তাই ব্যবহার করি। কিন্তু আপনার এক বছরের ঋণ শোধ করার পর, অর্থাৎ বাকি তিন মাস শেষ হওয়ার পর আমি আপনাকে ডিভোর্স দিয়ে আর একটা বিয়ে করব। তারপর আমার মেয়ে হলে আমার মেয়ের নাম ওই নামটাই রাখব। এতদিন ধরে অনেকেই আমাকে আমার ইনবক্সে জিজ্ঞাসা করেছেন আমি প্রতি গল্পে নায়িকার নাম আরোহী লেখি কেন। আশা করি আজকে সবাই উত্তর পেয়ে গেছেন। আসলে নামটা আমার অনেক পছন্দ হয় এবং যদি কখনো আমি বিয়ে করি আর আমার মেয়ে হয় তাহলে আমার মেয়ের নাম আমি আরোহী রাখব। কথাটা শুনে আরোহী দৌড়ে চলে গেল। আরোহী দৌড়ে আরোহীর রুমে চলে গেল। আরোহী না চাইতেও কেন জানি আরোহীর চোখ দিয়ে জল বের হচ্ছে। আরোহী বুঝতে পারছে না কেন এমনটা হচ্ছে।
বারবার আমার শুধু মনে পড়ছে তিন মাস পর সাগর আমাকে ডিভোর্স দিয়ে অন্য কাউকে বিয়ে করবে। আমি বারবার মনকে বুঝ দেওয়ার চেষ্টা করছি, সাগর যদি অন্য কাউকে বিয়ে করে তাতে আমার কি? আমি তো সাগরকে ভালোবাসি না, সব সময় তো অপমানই করেছি। তাহলে সাগর অন্য কাউকে বিয়ে করলে আমার এত কষ্ট লাগবে কেন?
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।